নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার দাবি উঠছে, কি বলবেন আপনি?
দেখুন, আপনি যদি আপনি যদি প্রশ্নটা করলেন আমাকে, আমি আগেও বলেছি এখনও বলছি যে awamileague রাজনৈতিক দল হিসাবে, আমি মনে করি এটা রাজনৈতিক দল হিসাবে গণহত্যায় জড়িত, বা যদি এই বিচার একটা প্রক্রিয়া তো লাগবে না, এটা বিচারের মাধ্যমে যদি হয় তাহলে তো awamileague নিষিদ্ধ হতেই পারে। এতে সাধারণ মানুষ বা যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাচ্ছে এটা খুব অন্যায়, খুব কাজ না। কিন্তু আরেকটা প্রশ্ন, যেটা আমরা রাজনীতি করি ভাই, দেশে রাজনীতি থাকতে হবে এবং রাজনৈতিক হিসাব নিকাশও থাকতে হবে, নাহলে তার হবে না। awamileague এখন সবচেয়ে বেশি ব্যান্ড হোক, এটা আমি আমার রাজনীতির জায়গা থেকে বলছি, এটা awamileague চায়। awamileague যে এখন রাজনৈতিকভাবে ব্যান্ড হোক, এটা awamileague চায়, আওয়ামী লীগের সভানেত্রী চায়। কেন চায়? আমার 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 অ্যানালিসিস, সময় বলে দেবে আমি ঠিক না ঠিক। কেন চায়? আমার ধারণা awamileague যদি ব্যান্ড হয় তাহলে awamileague সভানেত্রীর নেতৃত্ব নেতৃত্বকে কেউ প্রশ্ন করবে না, কারণ অলরেডি কিন্তু মার্কেটে একটা আলাপ আছে যে আওয়ামী লীগকে যদি ব্যান না করা হয় তাহলে awamileague যদি নির্বাচনে আসে তাহলে স্বভাবতভাবে যারা গণহত্যার সাথে যাদের নাম আসছে বা তারা তো করতে পারবে না, তাহলে আওয়ামী লীগের নেতৃত্ব পরিবর্তন হওয়ার একটা কথা আসবে, যেই নেতৃত্বটা অনুশোচনা করে ক্ষমা চেয়ে রাজনীতিতে ফেরত আসতে হবে। তো অনুশোচনা আর ক্ষমা যদি চান এবং তিনটা নির্বাচনকে যখন আপনি কোয়েশ্চেন করবেন, আপনি স্বীকার করবেন যে এই গণহত্যার জন্য আমরা জড়িত না, এইটা বঙ্গবন্ধুর what ever, তখন তো ওই পুরো লায়াবিলিটিটা সেই সেখানে যে পড়বে। তাহলে সে তো awamileague ভেঙে, আমার মনে হয় আওয়ামী লীগের সেই গ্রুপটা এখন দরকার আওয়ামী লীগের নেতৃত্বটা, এবং এটা যদি ব্যান্ড হয়ে যায় তা সারা পৃথিবীতে বলতে পারবে যে awamileague ব্যান্ড হয়ে গেছে, এই জন্য আমি নির্বাচন করতে পারি নাই। কিন্তু awamileague যদি ব্যান্ড না হয় এবং বলা হয় awamileague এভাবেই থাকুক, তাহলে আওয়ামী লীগের ভিতর গণ অভ্যুত্থানকে গণ অভ্যুত্থানকে জুলাই গণ অভ্যুত্থানকে অস্বীকার করে Bangladesh এ রাজনীতি করার সুযোগ নাই। এইটাকে স্বীকার করতে হবে, এই চোদ্দশো লাশের আত্মত্যাগকে স্বীকার করতে হবে, হাজার হাজার মানুষের আহত হতে করতে হবে, আমাদের আত্মত্যাগকে স্বীকার করতে হবে, সকলের আত্মত্যাগকে স্বীকার করতে হবে। এটাকে অস্বীকার করে এটাকে জঙ্গি বলা, এটাকে এই নাম দেওয়া ওই নাম দেওয়া, এটা মু ভুল মিথ্যা, এগুলির কোনো সুযোগই নাই। কিন্তু ওই আওয়ামী লীগটা কিন্তু এই কাজটা করে যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে তারা নির্বাচন ইন্টারেস্টেড না। এর মধ্যে যদি আপনি ব্যান্ড করে দেন তাহলে তাদের শোনায় শোয়া। এই কারণে কি করবে না করবে সরকার জানে, সেটা আমরা জানি না। আমার কাজ হলো এটা খুলে বলে দেওয়া। সো আপনি নৈতিকভাবে জিজ্ঞেস করলে আমি মনে করি না, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার নাই, awamileague গণহত্যার সাথে জড়িত। কিন্তু এটাই কিন্তু রাজনৈতিকভাবে awamileague খুঁজছে যে আওয়ামী লীগকে যদি আপনি ব্যান করে দেন তাহলে awamileague ভাঙার কোনো প্রশ্ন আসবে না, আর আওয়ামী লীগকে যদি আপনি ব্যান না করেন awamileague ভাঙার সময়ের ব্যাপার।
Because একটা ইনহেরেন্ট ফোর্স awamileague থেকে বের হয়ে আসবেই, যারা বুঝতে পারছে যে আওয়ামী লীগের প্রথম থেকে করে সেকেন্ড বা যাকে সাবেক প্রধানমন্ত্রী বা awamileague সভানেত্রী যাদেরকে দিতে চায় তার পছন্দের, তাদের ইমেজ জিরো। সুতরাং awamileague ভাঙা পাঁচটা সিট পাক, দশটা সিট পাক, বিশটা পাক বা দশ পার্সেন্ট যাই পাক, awamileague ভাঙার সময়ের ব্যাপার, নিচ থেকেই awamileague ভাঙবে। সুতরাং আমি মনে করি যে রাজনৈতিকভাবে আপনি যদি চিন্তা করেন, awamileague যদি ব্যান্ড হয়, একটা awamileague মানে নেতৃত্ব awamileague সবচেয়ে খুশি হবে।
সুপ্রিয় দর্শক, এসএটিভি সংলাপে নিচ্ছি আরেকটি বিরতি এবং এটিও যথারীতি সংক্ষিপ্ত দু মিনিটের বিরতি, আশা করি সঙ্গেই থাকবেন।
এবং সেটার সাথে দ্বিমত করার কোনো সুযোগ নেই। আপনি আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি বেসিক্যালি মনে করি কোনো রাজনৈতিক দলকে বা কোনো গোষ্ঠীকে নিষিদ্ধ করে কিন্তু ফলাফল হয় না কিছু। আমরা তো এই দেশে জামাত ইসলামকে নিষিদ্ধ করেছিলাম এবং তারপর তো আমরা দেখেছি ফলাফল কি হয়েছে। এখনও হিজবুত তাহরির নামে একটা দল আছে, সেটা নিষিদ্ধ, এবং আমরা দেখি না তারা কি ধরনের শক্তি প্রদর্শন করে মাঠে। এবং আপনি নিশ্চয়ই যখন ফুটপাত দিয়ে হেঁটে যাবেন, আপনি গুলশান এলাকায় দেখবেন কত পোস্টার লাগানো আছে তাদের নামে এবং কত বড় বড় মিছিল তারা করেছে আগস্টের পরে। তা এখনও তারা অ্যাক্টিভ আছে। তো নিষিদ্ধ করে আপনি আসলে কোনো খুব একটা বড় ফল নিয়ে আসবে এরকম না। আপনার যেটা হবে যে এইটাকে জনগণের কাছে ছেড়ে দিতে হবে। এবং আমাদের দেশে তো একটা দল ছিল না মুসলিম লীগ, যারা পাকিস্তান তৈরি করেছিল। আপনি এখন মুসলিম লীগ খুঁজে খুঁজতে তো আমাদের বাতি দিয়ে খুঁজতে হয়, তাই না? কেন মুসলিম লীগের এই অবস্থা? Because মুসলিম লীগের রাজনীতিটাই বাঙালির যে রাজনীতি, বাঙালি জাতীয়তাবাদের যে রাজনীতি, ওই রাজনীতির সাথে মিশ খায়নি এবং তারা ওইটা করতে পারেনি, যার কারণে তারা আমাদের ভাষা আন্দোলন, আমাদের চুয়ান্নর যে নির্বাচন, পরবর্তী যে এক বাষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরে তাদের ওই রোলটা ছিল না। ওই রোলটা না থাকার কারণে তারা নিশ্চিহ্ন হয়ে গেছে, তাদের এখন খুঁজে পাওয়া যায় না। আওয়ামী লীগকেও, আওয়ামী লীগ থাকুক, আওয়ামী লীগ জনগণের কাছে যাক, জনগণের কাছে গেলেই তখন বোঝা যাবে যে তাদেরকে জনগণ কতটা পছন্দ করে, কতটা পছন্দ না করে।
যাওয়ার মতো অবস্থা,
যার মতো অবস্থান ওই যে যেটা বললেন উনি, যার মতো অবস্থান আপনি যদি না রাখেন তাহলে ওই যে একবার ব্যান্ড হয়ে গেলে তখন ব্যান্ড পার্টি হিসেবে তারা চলবে,
হ্যাঁ,
হুম,
এবং চললে তখন যে নেতৃত্ব, যাদেরকে আমরা দায়ী করছি এই গণহত্যার জন্য, যাদেরকে, এবং ব্যান্ড করে দিলে তো আরেকটা সুযোগ সৃষ্টি হয়।
হুম
নিষিদ্ধ পার্টি কিন্তু অনেক কাজ করতে পারে এবং সেই অ্যাবিলিটি কিন্তু আওয়ামী লীগের আছে। আপনি নিষিদ্ধ করবেন তখন আন্ডারগ্রাউন্ডে যে দেশের অরাজকতা সৃষ্টি করা, এটা তো যে কোনো পার্টি করতে পারে, এটা ছোট ছোট নিষিদ্ধ পার্টি করতে পারে। আমরা দেখেছি না সিরাজ শিকদার সময় কি করতে পারে, গণবাহিনী কি করতে পারে আমরা দেখেছি না, ইপিসিপি এমএল মানে আমরা যে কমিউনিস্ট আন্দোলনগুলো ছিল, নকশালরা কি করতে পারে আমরা দেখেছি না।
আওয়ামী লীগ তো বড় পার্টি,
সুতরাং নিষিদ্ধ করা কিন্তু রাজনীতিতে একটা খুবই রিস্কি রিস্কি ফ্যাক্টর, এবং এটা সলিউশনও না, এটা করতে পারে না পৃথিবীর কোনো দেশে নিষিদ্ধ করে কিন্তু কোনো ফলাফল অর্জন করা সম্ভব হয়নি।
এটা সলিউশন না এখন এই মুহূর্তে, এটা সলিউশন।
হুম
বত্রিশ নম্বরটা গুড়িয়ে দেওয়াতে পলিটিক্যাল বেনিফিটটা কার হলো?
না, ছাত্রদের তো একটা সুনির্দিষ্ট দাবি হচ্ছে যে সকল ষড়যন্ত্রের এটি কেন্দ্রবিন্দু, তারা গুড়িয়ে দিয়েছে,
ছাত্রদের এটা তো জিদের কাজ, তারা জিদে রাগে ক্ষোভে, বা যারা বত্রিশ নম্বরকে ফ্যাসিজমের কথা বলে। দেখুন আমি একটা কথা বলি, বত্রিশ নম্বর নিয়ে একটা সিম্পল কথা বলি। একাত্তর পর্যন্ত আমার ধারণা, আমার যতখানি যদি ডেমোক্রেসি থাকে আমি তো আমার কথা বলতেই পারবো, একাত্তর পর্যন্ত তো শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু বা যা বলেন আপনি, বঙ্গবন্ধুর সমান দৈর্ঘ্যে প্রস্থে কোনো লিডার ছিল বলে আমার ধারণা না, আমি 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 বলতে পারি না একাত্তর পর্যন্ত। একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত আপনি অনেক প্রশ্নই করতে পারেন, এবং ওই বাসাটা একটা হিস্টোরিক বাসা, ওখানে ছয় দফা থেকে আরম্ভ করে অনেক গুরুত্বপূর্ণ অনেক কিছু হয়েছে। আবার ওই বাসা থেকেও বাকশালও হয়েছে, আবার সব কিছু হয়েছে। এই ইতিহাস ধরলে তো পুরোটাই আপনার ধর বাস্তবতা আপনার পুরোটাই আসতে হবে।
বাস্তবতা পুরোটাই আসবে
এখন আমার প্রশ্নটা হলো, ভাঙচুর করে আপনি কি সরালেন? আপনি কি একাত্তর মানে বাষট্টি থেকে ছেষট্টি বা উনসত্তর গণঅভ্যুত্থান বা শেখ মুজিবের বঙ্গবন্ধু হবে হয়ে বেড়ে ওঠা বা সেই ইতিহাসগুলি, সেগুলি কি আপনি সরিয়ে ফেলতে পারবেন bangladesh থেকে? আপনি পারবেন না। আবার সেই স্বৈরাচারের বা বা ওই স্বৈরাচারী অ্যাক্টিভিটি বা বাকশাল বা ফ্যাসিজম বা যাই বলেন, সেটাও আপনি সরিয়ে, সেটা থাকুক না থাকুক। তো আমার মনে হয় এটাতে রাজনৈতিক মানে ছাত্রদের একটা বা যারা ভেঙেছে ইমোশনের একটা বহির্প্রকাশ হয়েছে, আর আওয়ামী লীগের একটা পলিটিক্যাল বেনিফিট হয়েছে, যে Awami League has something to cry on, যে আওয়ামী লীগ সবসময় এটা নিয়ে একটা পলিটিক্যাল বেনিফিট পাবে, এবং যারা আওয়ামী লীগ করে বা যারা সাধারণ মানুষ বা তাদের কাছে অনেকের কাছে এটা হয়তো তারা বেনিফিট পাবে।
ইমোশনের যে,
বাট আমার মনে হয় এই যে এই জিনিসগুলি করে,
কিন্তু আমরা বহু সাধারণ লোককে দেখেছি ওই বাড়ি থেকে একটা ইট খুলে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ তো সাধারণ মানুষ আছে তো, anti Awami League, anti Bangabandhu, anti Sheikh Mujib আছে তো, এরকম এরকম না না এরকম ভাই বাংলা bangladesh এ bangladesh এ এটা কি আপনি অস্বীকার করবেন যে bangladesh এ অনেক মানুষ নাই যারা একাত্তর পর্যন্ত ওনাকে বঙ্গবন্ধু ডাকে?
একটা ইট খুলে নিয়ে যেতে দেখেছি যে আমার বাড়িতে নেব এবং এটা এই কাজে ব্যবহার করব।
ডাকে তো, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আবার একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত ডাকে, আবার অনেক একাত্তর পর্যন্ত ডাকতে চায় না, প্রথম থেকেই অস্বীকার করে, করতেই পারে, এটা তো গণতন্ত্র, আপনিও করতে পারেন, আমি করতে পারি, আমরা কে করি না করি এটা তো আমাদের পার্সোনাল ব্যাপার। বাট আমার কথাটা হলো, যেই লোকগুলি শেখ মুজিবুর রহমানের কোনো কন্ট্রিবিউশনকে মানতে চায় না, তারা হয়তো যে ইট খুলে নিয়ে আসছে। যারা আবার মনে করে যে এই বাড়িটা ভাঙা উচিত হয় না, যে আমার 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 করাপশনের জন্য, আমার দুর্নীতির জন্য, আমার গণতন্ত্র হত্যার জন্য এখন আপনি আমার বাবার কবর ভেঙে ফেলবেন ভোলাতে যেয়ে, আবার অনেকে এভাবেও চিন্তা করে। আপনি আমার কথাটা বুঝতে পারছেন জিনিসটা? তো এক একজনের এক একটা চলছে। এবার আমি যদি আপনি মনে করেন, যখন আপনি পুড়তে দেখেন, ভাঙতে দেখেন, এই করে দেখেন, দেখেন ভাই আমি রাজনীতি করি, আমি রাজনীতির কথা বলি, আমি মনে করি আওয়ামী লীগ পলিটিক্যাল বেনিফিটটা পায়, যাতে Awami League will cry on this সব সময় যে এইটা এভাবে করেছে। বাট ওই সিচুয়েশন যথেষ্ট রিজন আছে ছাত্রদের রাগ হওয়ার, এটা না যে ছাত্র রাগ হওয়ার যথেষ্ট রিজন আছে যে তারা রাগ হয়ে এই কাজটা করেছে এবং যে আগুন জ্বলছে, খুবই স্বাভাবিক, যারা মারা গিয়েছে, যারা করেছে তারা করেছে। কিন্তু আমি রাইট আর রঙে যাচ্ছি না, আমি বলছি ডিফারেন্ট স্কুল অফ থট আছে, বাট পলিটিক্যাল বেনিফিটটা আওয়ামী লীগের হয়েছে।
এর আগ that is,
আমি বলছি awamileague যেই awamileague যেই দুর্নীতি, যে গণহত্যা এবং যে গণতন্ত্র হত্যা যা দেখিয়েছে, এরকম আমার মনে হয় আরো বিশটা বত্রিশ নম্বর ভাঙলেও ওইটার বেনিফিট, কিন্তু বেনিফিট পাচ্ছে, বেনিফিট পাচ্ছে মানে এই বেনিফিট দিয়ে আপনি আরম্ভ করছেন, political বেনিফিট দেওয়া।
আপনি আপনি বলছেন এটা নিয়ে কাদার সুযোগ পাবে।
হ্যাঁ
জি।
বাড়ি যে ভেঙে দেওয়া হয়েছে এটা খুবই অন্যায় কাজ হয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আপনি এই বাড়ি ভাঙবেন কেন? এই বাড়ির যেটা ইতিহাস বললেন আপনি, পুরা ইতিহাসের অংশ এটা, এটা ইতিহাসের অংশ হিসেবে থাকবে, এবং যদি এর সাথে ফ্যাসিবাদী ইতিহাসও থাকে সেটাও থাকবে, আপনি সেটাও রাখেন, সেটাই আপনি ঠিক করবেন।
হ্যাঁ ইতিহাস আছে না, সেটাও থাকবে,
কিন্তু এইভাবে বাড়ি ভাঙা, এবং আপনি বললেন যে সাধারণ মানুষ ইট নিয়ে গেছে, এটা কেউ সাধারণ মানুষ না, থাকে কিছু সাধারণ মানুষ থাকতে পারে, যেটা উনি বললেন, হ্যাঁ অ্যান্টি মুজিব, অ্যান্টি বঙ্গবন্ধু, অ্যান্টি স্বাধীনতার লোক থাকতে পারে।
হ্যাঁ থাকতেই পারে। কিন্তু আপনি তো হ্যাঁ
বাট এই যে রড কাটছিল একজন লোকের, তার ইন্টারভিউ পড়ছিলাম, তাকে জিজ্ঞেস করা হলো যে রডটা কাটতেছেন কেন আপনি? কয় আমি এই কটা রড নিয়ে যাই বিক্রি করবো, বিক্রি করে আমার ডিম কিনবো। আপনি Bangladesh এ এই যে মানে মানুষ, চার কোটি মানুষ, হত দরিদ্র মানুষ আছে, তাদের প্রত্যেকের যে কোনো জায়গায় যে কোনো কিছু ঘটলে, আপনি একটা অ্যাক্সিডেন্ট ঘটলে আপনাকে উদ্ধার করার বদলে আপনার ঘড়িটা নিয়ে যাবে। এই তো Bangladesh এর মানুষের এই যে এই অবস্থায় গেছে, এটাও তো একটা বড় ইস্যু, যেটা অন্তর্বর্তী সরকারকে খুব বুঝতে হবে যে এই লক্ষ কোটি নিরন্ন নিপীড়িত মানুষ রাস্তায় ঘুমায়, তাদের খাওয়ার জায়গা নেই, তাদের শোয়ার জায়গা নেই। তো সে যখন দেখবে যে আর এখানে একটা ভাঙ্গা হচ্ছে, এখানে একটা যদি দুইটা ইট নিয়ে যেতে পারে তাহলেও।
এটা আসলে।